ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আগামীতে দেশে কোনো অবৈধ দখলদারদের ক্ষমতায় আসতে দেয়া যাবে না। ক্ষুধাভীরু, সৎ ও যোগ্য শাসকদের ক্ষমতায় আনতে হবে। তাহলেই এদেশের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। রোববার বিকেলে শরীয়তপুর পৌরসভা মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
শান্তি আনতে পারবেন। এবার ভোটের সময় অবৈধ টাকা নিও না, হক্কানি আল্লাহওয়ালাদেরকে ক্ষমতায় বসাও। তোমার খাদেম হিসেবে তারা কাজ করবে, তোমার প্রভু হিসেবে তারা কাজ করবে, তারা আত্মসাৎ করবে না, তোমার টাকা ভক্ষণ করবে না, তোমার অধিকার তোমাকে ফিরিয়ে দেবে। এমন এক শাসক যদি আমরা বসাতে পারি যার মধ্যে আল্লাহর ভয় আছে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাপ যার চেহারার মধ্যে আছে, যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতা মানে তার আদর্শের বাস্তবায়ন করার চেষ্টা করে, এমন এক নেতা যদি বসাতে পারি, তাহলে বাংলাদেশের প্রত্যেক মানুষ শান্তি পাবে, কুলিরা শান্তি পাবে, মজদুররা শান্তি পাবে।
এ সময় তিনি আরও বলেন, কয়েকটি পরিবারের হাতে পুরো বাংলাদেশ জিম্মি হয়েছিল। তারা পুরো অর্থনৈতিক খাতটি লুটপাট করে খেয়েছে। কিন্তু এ টাকা যদি এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষকে স্বাবলম্বী করার কাজে ব্যবহৃত হতো, তাহলে এদেশে আর কোনো গরিব থাকতো না।
আজকে মাত্র কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ, কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ। আপনি চিন্তা করতে পারছেন? চিন্তা করতে পারছেন? কয়েকটা পরিবারকে সমস্ত লোন দিয়ে দিয়েছে, সমস্ত টাকা তাদেরকে দিয়ে দিয়েছে। কিন্তু আমরা যদি আজকে গরিবদেরকে রিক্সা কেনার ব্যবস্থা করতাম, ঠেলাওয়ালাদেরকে ঠেলা কেনার ব্যবস্থা করে দিতাম, আজকে গরিবদের জন্য, শ্রমিকদের জন্য ইন্ডাস্ট্রির ব্যবস্থা করে দিতাম, আজকে বিধবার জন্য, মিসকিন এতিমদের জন্য ভিন্ন ভিন্ন অর্থনৈতিক ডেভেলপের ব্যবস্থা করতে পারতাম, তার 5-10 বছরের পরে আমাদের দেশে একটা গরিবও পাওয়া যেত না। কিন্তু আমরা কি করছি? গরিবের জন্য কিচ্ছু করি নাই।
এ সময় তিনি সমবেত জনতার উদ্দেশ্যে বলেন, আগামী দিনে নৌকা বা ধানে নয়, হাত পাখায় ভোট দিতে হবে। তাহলেই এদেশে সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
এমনকি শরীয়তপুরের লোকজন তো জীবনভর আওয়ামী লীগের নামে জিকির করতে করতে জীবনটাকে শেষ করে ফেলছে। কিন্তু এখন পর্যন্ত ঢাকার রোডটা আপনি ঠিক করতে পারেন না। কপাল পোড়া শরীয়তপুর, কপাল পোড়া শরীয়তপুর, ঢাকার রোডটাও ঠিক করতে পারে না। অথচ জীবনভর মারো নৌকায়, পিটাও নৌকায়, দেও নৌকায়। এবার নৌকায় না, ধানে না, হাতে মারো ইনশাআল্লাহ। হাত পাখায় মারো ভোট। অধিকার বাস্তবায়ন হবে, তোমাদের চাহিদা পূর্ণ হবে, যেখানে বৈষম্য দূর হয়ে যাবে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এর জন্য যুবকদের বলবো, আজকে থেকে নিয়ত করো, বিগত দিনে যারা অন্যায় করছে, অবিচার করছে, 5 তারিখের পরে যারা অবৈধ কাজ করছে, প্রতিষ্ঠান দখল করছে, মসজিদ দখল করছে, মাদ্রাসা দখল করছে, ঘাট দখল করছে, অমুক দখল করছে, এই দখলদারিতা বাদ, ইসলাম হুকুমতের জন্য আজ থেকে হাত পাখা মার্কাতে ভোট দাও, কাজ করো, তোমাদের অধিকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি যুবকরা কাজ করবে তো ইনশাআল্লাহ? কে আছে দুই হাতে নারায়ে তাকবীর। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ মদিনাওয়ালা বাংলাদেশ, আগামী বাংলাদেশ আল্লাহ রসুলের আইনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ শ্রমিক কুলি মজদুরদের অধিকার প্রতিষ্ঠিত বাংলাদেশ, আগামী বাংলাদেশ মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত ধর্মাবলম্বীদের নিরাপদ এক বাংলাদেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা সভাপতি মুফতি তোফায়েল আহমেদ কাসেমীর সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি, ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুল ইসলাম আল আমিন, ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট মানিক মিয়া সর্দার, কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি অ্যাডভোকেট হানিফ মিয়া প্রমুখ। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শরীয়তপুরের নেতৃবৃন্দ শায়েখে চরমোনাইকে ফুলেল শুভেচ্ছা জানান। ইলিয়াস মাহমুদ, দৈনিক হুঙ্কার, শরীয়তপুর।